এই দেখতেছেন এর গায়ের রেট কত দেখেন,
এইটা হচ্ছে ছয় হাজার ছয়শো নিরানব্বই,
এবার দেড় টাকা করে মারলে কত আসে?
প্রায় নয় হাজার দশ হাজার টাকা।
তো এটা পেয়ে যাবে মাত্র অনলি এক হাজার টাকা। এটা আপনার উপরে দশ হাজার টাকার অনেক উপরে দাম আসে, এটা দিয়ে দিব এক হাজার টাকা।
আচ্ছা, হুম, এইটাও এক হাজার টাকা, মানে যেটাই নেক এক হাজার টাকা, সাত হাজার নিরানব্বই রুপি, সাত হাজার আটশো নিরানব্বই রুপি।
এই যে দেখতেছেন এটা গায়ে রেট দেওয়া আছে কত? সাত হাজার আটশো, মাত্র এক হাজার টাকা। এটা দশ হাজার টাকার অনেক উপরে, এত হালকা ভাই।
মানে বিশ্বাস করতে আমার কষ্ট হয়ে যাইতেছে ভাই, এই জুতা মাত্র এক হাজার টাকায়।
এই দেখেন ভাই ইনটেক কার্টুন দেখেন ভাই, মালটা দেখেন ভাই কত চমৎকার, সোলটা দেখেন।
হুম হুম
এখানে একটা মাল, এটা মাল কত হালকা দেখেন, কত চমৎকার।
আচ্ছা, আপনারা যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে রাখেন এখনই।
প্রত্যেকটা হিউজ পরিমাণ কোয়ান্টিটি চলে আসছে। দশ হাজার পনেরো হাজার টাকা দামের জুতা ভাই এক হাজার টাকা। এই দেখেন মাত্র দশ হাজার পনেরো হাজার টাকা দামের জুতা ভাই আজকে দিয়ে দিব মাত্র অনলি এক হাজার টাকা।
ওরে ভাই,
কম হিউজ একটা কোয়ান্টিটি চলে আসছে ভাই, মাত্র এক হাজার টাকা ভাই।
এগুলো সব এক হাজার টাকায়?
ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত যেটা ভালো লাগে ভাই মাত্র পনেরোশো টাকা দিয়ে দিব ভাই খুচরা, পনেরোশো টাকা।
হ্যাঁ, এইগুলো সব পনেরোশো টাকা।
মানে কোনো একটা ব্যাগ পাইকারি মার্কেটও পনেরোশো টাকা কিনতে পারবে না।
দেখেন এইরকম একটা ব্যাগ, এইটা যদি কোনো বড় শোরুমে আপনারা যান অন্তত চার পাঁচ হাজার টাকা কিনতে হবে।
এই যে ব্যাগটা নিছেন, জি জি
শফিক ভাই, দশ বারো হাজার টাকা দামের জুতা নাকি একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিতেছেন ভাই,
হ্যাঁ ভাই কথা সত্য ভাই, একেবারে রিজনেবল প্রাইসে দিতেছি। মানে কি এর ভাই ফিফটি পার্সেন্ট, ফিফটি পার্সেন্টের চাই তো বেশি অফারে দিতেছি ভাই।
ফিফটি পার্সেন্টের চাইতেও বেশি।
হ্যাঁ ভাই কথা সত্য ভাই।
এই এই কার্টুনের মধ্যে কি সব জুতা নাকি ভাই?
ভাই এই কারণে সবাই জুতা ভাই, জুতার হিউজ পরিমাণ একটা কোয়ান্টিটি চলে আসছে। দেখছেন ভাই হিউজ পরিমাণ একটা কোয়ান্টিটি চলে আসছে। প্রত্যেকটা মাল ওয়াটারশিপ ক্যান্সেলের মাল ভাই, ভাইয়ার ক্যান্সেলের মাল ভাই।
আচ্ছা,
এগুলা ইউরোপে যাইতো, ইউরোপের থেকে না যায় ওয়াটারশিপ ক্যান্সেল হয়ে গেছে।
হুম,
প্রত্যেকটা হিউজ পরিমাণ কোয়ান্টিটি চলে আসছে। দশ হাজার পনেরো হাজার টাকা দামের জুতা ভাই এক হাজার টাকা। এই দেখেন মাত্র দশ হাজার পনেরো হাজার টাকা দামের জুতা ভাই আজকে দিয়ে দিব মাত্র অনলি এক হাজার টাকা।
ওরে ভাই,
কম হিউজ একটা কোয়ান্টিটি চলে আসছে ভাই, মাত্র এক হাজার টাকা ভাই।
এগুলো সব এক হাজার টাকায়?
ভাই হিউজ একটা কোয়ান্টিটি চলে আসছে, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং ভাইয়ার ক্যান্সেল এক্সপোর্টের জুতা ভাই।
হুম হুম
এবং প্রত্যেকটা মাল আমি ধারণা দিয়ে দিব।
হ্যাঁ,
এই দেখতেছেন ভাই, এই যে মালটা দেখতেছেন, এই যে ভাই কোয়ান্টিটি দেখেন, এটা গায়ে রেট দেওয়া আছে কত দেখেন।
হুম, এটা রেট আছে আট হাজার তিনশো নিরানব্বই রুপি,
হ্যাঁ এবার দেড় টাকা করে কনভার্ট করলে কত আসে? প্রায় দশ হাজার টাকার উপরে,
বারো হাজার টাকার মতো চলে আসে।
বারো হাজার টাকা মতো চলে আসে ভাই। এই জুতাটা এত হালকা ভাই মনে হয় বাতাস, ধরে দেখেন।
ও ওরে ভাই, দেখতে তো অনেক ভারী মনে হয়, কিন্তু হাতে নিলাম এইটা তো মনে হয় একশো গ্রাম ওজন হবে ভাই।
জি ভাই একশো গ্রাম নিচে কিন্তু ক্রেপিং করা আছে, পাথর বলেন গাছের লাগানো লাইতে উঠতে এক দুই তিন বছর কিছু করতে পারবে না।
হুম,
নিচের ইনসোলটা কিন্তু অনেক সফট।
আচ্ছা,
এবং এই দেখেন আরো ডিজাইন আছে আমার এখানে, এই দেখতেছেন এর গায়ের রেট কত দেখেন।
হুম, এইটা হচ্ছে ছয় হাজার ছয়শো নিরানব্বই,
এবার দেড় টাকা করে মারলে কত আসে?
প্রায় নয় হাজার দশ হাজার টাকা,
তো এটা পেয়ে যাবে মাত্র অনলি এক হাজার টাকা, মাত্র এক হাজার।
মাত্র এক হাজার।
এটা দেখেন রেট কত আছে, এটা আপনার উপরে দশ হাজার টাকার অনেক উপরে দাম আসে, এটা দিয়ে দিব এক হাজার টাকা।
আচ্ছা, হুম, এইটাও এক হাজার টাকা, মানে যেটাই নেক এক হাজার টাকা, সাত হাজার নিরানব্বই রুপি, মাত্র এক হাজার।
এই যে দেখতেছেন এটা গায়ে রেট দেওয়া আছে কত? মাত্র এক হাজার টাকা। এই দেখতেছেন এর গায়ে রেট দেওয়া আছে কত?
হ্যাঁ, সাত হাজার হাজার আটশো নিরানব্বই রুপি,
সাত হাজার আটশো, মাত্র এক হাজার টাকা। এটা দশ হাজার টাকার অনেক উপরে, এত হালকা ভাই, ব্যায়াম করার জন্য, জগিং করার জন্য, রাব ইউজ করার জন্য, টাপ ইউজ করার জন্য দুই বছর, তিন বছর, চার বছর, পাঁচ বছর শেষ করতে পারবে না।
ভাই রে ভাই। হ্যাঁ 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 হুম হুম
পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার, নয় হাজার, দশ হাজার, বারো হাজার টাকা দামের জুতা ভাই।
হুম হুম
সমস্ত জুতাগুলো কোয়ান্টিটি চলে আসছে মাত্র এক হাজার টাকা ভাই, মাত্র এক হাজার।
মাত্র এক হাজার।
আসেন ভাই, আমি আরো দেখাই দিচ্ছি ভাই, আসেন
এইগুলা কি ভাই পাইকারির জন্য না খুচরাও নিতে পারবে?
ভাই। এগুলো খুচরা ভাই, খুচরা মাত্র এক হাজার টাকা নিয়ে,
মানে মানে খুচরা এক পিস যে কেউ নিতে পারবে মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা নিয়ে। এবার বক্সের গায়ে পর্যন্ত লেখা আছে ভাই, দেখেন এখানে, এই দেখেন বক্সের গায়ে ছয় হাজার ছয় হাজার নিরানব্বই টাকা।
হ্যাঁ, ছয়শো নিরানব্বই রুপি। হ্যাঁ,
তারপর এখানে দেখেন এই যে বক্সের গায়ে লেখা আছে, দেখেন প্রত্যেকটা মালের গায়ে বা বক্সের গায়ে লেখা আছে।
হুম হুম
এই দেখেন প্রত্যেকটা মালের বক্সের গায়ে লেখা আছে প্রত্যেকটা মাল দেখেন।
হুম
এই দেখেন মাত্র এক হাজার টাকা প্রাইসের ভিতরে পেঁয়াজ নিচে ক্রেপিংটা দেখেন।
এই জুতা মানে বিশ্বাস করতে আমার কষ্ট হয়ে যাইতেছে ভাই, এই জুতা মাত্র এক হাজার টাকায়।
হ্যাঁ ভাই,
এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে তো ভাই?
ভাই সাইজ অ্যাভেলেবেল আছে ভাই। এই যে একটা মাল দেখতেছেন ভাই, এই জুতাটাও কিন্তু ভাই ক্রেপসোলের ভিতরে ভাই।
হুম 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 ওরে ভাই, হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ
ভাই ছয় মাস, নয় মাস, বারো মাস, দুই বছর, তিন বছর, চার বছর রাত টাপ ইউজ করবে। দশ হাজার টাকা দামের জুতা যদি কেউ এক হাজার টাকা ব্যবহার করতে চান, সে চিপ রেট ডিসকাউন্ট সবে চলে আসেন।
আচ্ছা।
আমাদের দোকানের ঠিকানা হচ্ছে গুলিস্তান সিদ্দিক বাজার, পানির চাপকল।
হুম হুম হুম
দেখেন ভাই, এই দেখেন ভাই ইনটেক কার্টুন ভাই, দেখেন ইনটেক কার্টুন দেখেন, এই যে ভাই, এই যে দেখছেন একদম, এই দেখেন ভাই ইনটেক কার্টুন দেখেন ভাই, মালটা দেখেন ভাই কত চমৎকার, সোলটা দেখেন, গাছের লগে পাথর লগে লাইতে হচ্ছে, ইনসোলটা কিন্তু অনেক সফট এবং অনেক হালকা, অনেক কমফোর্টেবল ভিতরে।
দেখেন কার্টুনে কার্টুনে মাল। হুম হুম আচ্ছা হুম
এত চমৎকার জুতা এভাবে ইনটেক কার্টুন কার্টুন যারা পাইকারি নিতে চান তাদের জন্য এক হাজার টাকা, যারা খুচরা নিতে চান তাদের জন্য এক হাজার টাকা।
হুম হুম
এই দেখেন, এই দেখেন ভাই, এই দেখেন
পাইকারি নিলে আরেকটু সম্মান করে দিয়েন ভাই,
না পাইকারি খুচরা একই রেট, একই রেট এক হাজার টাকা।
একই রেট। হুম
এই দেখেন ভাই, এটা গায়ে রেট দেওয়া আছে কত দেখেন।
হুম এই যে দেখেন, এইটা হচ্ছে আহ ছয় হাজার সাতশো নিরানব্বই।
হ্যাঁ এই দেখেন সুতাটা দেখেন কত চমৎকার, এবং মালটা দেখেন কত চমৎকার, কত কোয়ালিটি সম্পূর্ণ একটা জুতা।
এই দেখেন, হুম পেডিংটাও কিন্তু খুবই হেভি।
এক দেখেন, হ্যাঁ এই দেখেন এখানে লেখা RedTape, তারপরে দেখেন এখানে ভিতরে কিন্তু RedTape লেখা, এখানে RedTape লেখা, এখানে ব্র্যান্ডিং করা আছে।
হ্যাঁ হুম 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 আচ্ছা হুম
তারপর দেখেন টিস্যুটার ভিতরে পর্যন্ত ব্র্যান্ডিং করা আছে।
হুম
তারপর একটা জিনিস দেখেন, এখানে কিন্তু বক্সের গায়ে কিন্তু রেট দেওয়া আছে। দেখেন বক্সের গায়ে ছয় হাজার সাতশো নিরানব্বই ইন্ডিয়ান রুপি বক্সের গায়ে।
বক্সের গায়ে সবকিছু দেওয়া আছে। আচ্ছা আচ্ছা
আবার আবার দেখেন স্ক্যানার করলে কিন্তু পেয়ে যাবে, কোনো মিথ্যা কথা না, কোনো ঝুট কোনো কাজ আমরা করি না।
আচ্ছা হুম
এত চমৎকার একটি জুতা পেয়ে যাবে মাত্র অনলি এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকায়।
সারা বাংলাদেশ সমস্ত খুচরা মার্কেট গ্যারান্টি
ভাই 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 ফোন করলে বা কেউ যদি নিতে আসে দিবেন তো ভাই?
ইনশাআল্লাহ ভাই। কত সত্য ভাই দিব। দেখেন হিউজ পরিমাণ একটা কোয়ান্টিটি চলে আসে, দেখেন দেখেন ডিজাইনগুলো দেখাও, এই ডিজাইনটা দেখাও, এই ডিজাইনটা দেখাও।
হ্যাঁ এই যে দেখেন, দেখেন হিউজ পরিমাণ কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল আছে। দেখেন এই জুতাটাও নাকি মাত্র এক হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত কিন্তু স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। অনেক অনেক ডিজাইন কিন্তু আছে, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে টাইমলাইনে রাখেন, কারণ অনেক মডেল দেখানোর চেষ্টা করব।
এই দেখেন ভাই, এই যে আরেকটা মডেল ভাই, দেখেন কত চমৎকার।
এই চমৎকার ভাই, এটা তো আরো হালকা ভাই।
হ্যাঁ এত হালকা ভাই, মনে হয় বাতাস ভাই।
হ্যাঁ,
দেখেন অফিস করার জন্য, রাফ ইউজ করার জন্য, টাফ ইউজ করার জন্য অনেক চমৎকার বিভিন্ন সাইজ আছে ভাই।
হুম,
দেখেন এটা বড় গ্রুপটা, এটা চৌচল্লিশ সাইজের, অনেক চমৎকার।
আচ্ছা, হুম
দেখেন একটা ডিজাইন, এই ডিজাইনগুলো দেখাও, ডিজাইনগুলো দেখাও। এই দেখেন এই একটা মাল, এটা মাল কত হালকা, দেখেন কত চমৎকার।
হুম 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 আচ্ছা, আপনারা যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে রাখেন এখনই। হ্যাঁ, আচ্ছা, এই যে এইটা আরেকটা ডিজাইন আছে, এইটাও মাত্র এক হাজার টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন।
জি আবার কি ভাই, এই যে
দেখেন চমৎকার চমৎকার ডিজাইন।
এই যে এইভাবে বক্স সহ, একদম ভাই বক্স সহ দিয়ে দেবো ভাই মাত্র এক হাজার টাকা।
হুম
যারা বক্স সহ নিতে চান, যারা গিফট করতে চান বন্ধু বান্ধব, তাদেরকে নিতে পারবে।
হুম
এই দেখেন একদম ইনটেক বক্স করে দেখেন এখানে মালগুলা, প্রত্যেকটা মাল আমাদের স্টকে চলে আসছে।
এই যে বক্স করা। হুম,
এক হাজার টাকার ভিতরে দশ হাজার পনেরো হাজার টাকা দামের জুতা আপনি নিয়ে ব্যবহার ব্যবহার করতে চান।
আচ্ছা, হুম
এখন জানুয়ারি মাসে বাণিজ্য মেলা হবে ভাই, এরকম একশোটা বাণিজ্য মেলার অফার আমার এখানে পাবে।
হুম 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 মানে বাণিজ্য মেলার যে একশো রকম যদি একশোটা যদি বাণিজ্য মেলা হয়, সেইটা ফেল হয়ে যাবে আপনার কাছে।
জি ইনশাল্লাহ সেটা ফেল হয়ে যাবে।
আচ্ছা,
বাণিজ্য মেলার ডিসকাউন্ট ফেল চিপ রেটের কাছে ইনশাল্লাহ।
চিপ রেটের কাছে।
চিপ রেট ডিসকাউন্ট সব হিউজ পরিমাণ কোয়ান্টিটি চলে আসে। দেখেন একদম ইনটেক, এভাবে কার্টুন কার্টুন দিয়ে দেবো ভাই, এভাবে কার্টুন কার্টুন দিয়ে দেবো ভাই।
হুম,
এই দেখেন, এই দেখেন ভাই, মাত্র এক হাজার টাকা দিয়ে দেবো ভাই।
দেখেন অবস্থা, সব ইনটেক কার্টুন কার্টুন।
দেখেন প্রত্যেকটা মালের গায়ে রেট লেখা আছে, দেখেন রেট দেওয়া আছে কত, দেখেন দেখেন
দেখেন কত সুন্দর জুতা, ওরে ভাই, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা। জানুয়ারি মাস আসতেছে, স্কুলের জন্য ব্যবহার করতে পারবে, অফিসের জন্য ব্যবহার করতে পারবে ভাই।
হ্যাঁ, এই অফার কতদিন থাকবে ভাই? এই অফার
এই অফার যতক্ষণ ধরে মাল আছে ততক্ষণ ধরে দিতে পারবো।
স্টক আছে যতদিন, অফার আছে ততদিন।
জি ভাই, স্টক যদি নেই দেখেন ভাই, এই যে ভাই মাত্র এক হাজার টাকা ভাই, একদম নিত্য নতুন।
হুম, মাত্র এক হাজার,
দেখেন প্রচুর পরিমাণ মাল স্টকে চলে আসছে।
মাত্র এক হাজার। দেখেন এইটা মাত্র এক হাজার টাকা।
এই দেখেন ভাই প্রচুর পরিমাণ মাল স্টকে চলে আসছে ভাই।
এই যে স্টকের কিন্তু অভাব নাই।
সবাই চলে আসেন গুলিস্তান সিদ্দিক বাজার, পানির পানির চাপকল। এই দেখেন হিউজ কোয়ান্টিটি চলে আসছে।
ঢাকা ওয়াসার সাথে, হ্যাঁ, ঢাকা ওয়াসার একটা পাম্প আছে সিদ্দিক বাজার, ওইটার সাথে, পানি চাপ কলের সাথে।
হ্যাঁ পানির পানির চাপকল। এই যে দেখেন অনেক চমৎকার চমৎকার হিউজ পরিমাণ কোয়ান্টিটি চলে আসছে।
হুম, ওরে ভাই, এত সুন্দর সুন্দর জুতা।
জি
আপনারা যারা জুতা নিতে চাচ্ছেন বা ব্যবসা করতে চাচ্ছেন, আপনারা কিন্তু চিপ রেট ডিসকাউন্ট শপের শফিক ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, অনেক প্রবাসী ভাইরা আছেন যে দেশে এসে কি করবেন, আপনারা এখান থেকে নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন।
জি ভাই, এই দেখেন ভাই, এই দেখেন ভাই ইনটেক কার্টুন দেখছেন ভাই, কার্টুন কার্টুন নিয়ে কিন্তু আপনি বিজনেস করতে পারবেন ভাই।
হুম
সেরকম একটা মডেল আছে ভাই, দেখেন মালটা দেখেন, গাড়ি রেট দেওয়া আছে কত দেখেন ভাই, আসলে বিশ্বাস করার মতন না।
ভাই, এক হাজার টাকা। হ্যাঁ,
এই জুতাটা দশ হাজার টাকা কোনো জায়গাতে সংগ্রহ করতে পারবে না।
না,
এই জুতাটার দাম বারো হাজার টাকার উপরে। দেখেন এই দেখেন এখানে লেখা আছে সাত হাজার, দেড় টাকা করে মারলে কত ভাই, দশ হাজার টাকার অনেক উপরে।
হ্যাঁ, এই যে লেখা আছে সাত হাজার নিরানব্বই রুপি। হুম, অনেক উপরে আসবে,
মাত্র এক হাজার টাকা নিয়ে চলে আসেন, চিপ রেট ডিসকাউন্ট হবে।
চিপ রেট ডিসকাউন্ট হবে।
পাঁচ বছর ব্যবহার করবেন ইনশাল্লাহ, পাঁচ বছরে কিছু করতে পারবেন না।
আচ্ছা, হুম হুম হুম
পাঁচ বছর ব্যবহার করার পর সেকেন্ড হ্যান্ড হিসেবে বিক্রি করলে এক হাজার টাকার থেকে বেশি বিক্রি করতে পারবেন।
বেশি বিক্রি করতে পারবেন, রাইট।
জি ইনশাল্লাহ, আসলে কষ্ট করে আসা সার্থক হবে।
হ্যাঁ, আচ্ছা, হুম,
গুলিস্তান সিদ্দিক বাজার, পানির চাপ কল।
পানির চাপ কল বললেই কিন্তু সবাই দেখা দেবে।
তাছাড়া ভিডিও স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, আমাদের প্রতিনিধি যারা তারা সহায়তা করে।
হুম ওকে ভাই, ব্যাগেরও অফার, হিউজ পরিমাণ ব্যাগের কালেকশন কিন্তু এখানে অ্যাভেলেবল আছে।
এখানে কিন্তু ব্যাগ আছে ভাই, ব্যাগের উপর অফার চলতেছে ভাই। হ্যাঁ ভাই,
এগুলো সব চাইনিজ প্রোডাক্ট তো ভাই।
ভাই সব চাইনিজ প্রোডাক্ট ভাই।
হ্যাঁ
ব্যাগেরটা দেখাবো, ব্যাগেরটা দেখানোর আগে আরো কয়েকটা মডেল বাকি আছে।
হ্যাঁ
এই যে জুতাগুলো ভাই দুই চার বছরের ভিতরে এই যে একটা মডেল পেয়ে যাবে মাত্র অনলি এক হাজার টাকা প্রাইসে।
হুম অনলি এক হাজার।
এই দেখছেন এই একটা মডেল ভাই, এটা ভাই গায়ে রেট দেওয়া আছে কত দেখেন তো ভাই,
এই যে রেট কিন্তু প্রত্যেকটারই আছে।
কত?
এইটা হচ্ছে ছয় হাজার তিনশো নিরানব্বই রুপি।
এইটাও পেয়ে যাবে ভাই এক হাজার টাকা। তারপর দেখেন এই যে একটা মাল দেখেন কত চমৎকার, এই যে ডিজাইনটা এটা এটাও পেয়ে যাবে এক হাজার টাকা।
হুম হুম
এই যে আরেকটা ডিজাইন, এটাও পেয়ে যাবে এক হাজার টাকা।
হুম হুম
এই যে আরেকটা ডিজাইন ভাই কত চমৎকার দেখেন, নিচে ইনসোলটা দেখেন কত ফার্স্ট ক্লাস, এবং মালটা দেখেন কত হালকা এবং কমফোর্টেবল, এটাও পেয়ে যাবে মাত্র এক হাজার টাকা।
ওয়াও হুম রাইট হুম এত হালকা ভাই।
জি এত হালকা মনে হয় বাতাস ভাই,
রাইট, এইটাও মাত্র এক হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন।
মাত্র এক হাজার টাকা।
আরো অনেক অনেক ডিজাইন কিন্তু অ্যাভেলেবল আছে, আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন।
তারপরে ব্যাগ, এই ব্যাগগুলো প্রত্যেকটা ব্যাগ এখানে ভাই চার হাজার টাকা দামের ব্যাগ আছে ভাই, এখানে পাঁচ হাজার টাকা দামের ব্যাগ আছে, এখানে তিন হাজার টাকা দামের ব্যাগ আছে।
আচ্ছা হুম হুম
China fitting, China material, China সবকিছু।
আচ্ছা হ্যাঁ
এই প্রত্যেকটা ব্যাগ ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত যেটা ভালো লাগে ভাই মাত্র পনেরোশো টাকা দিয়ে দেবো ভাই খুচরা, পনেরোশো টাকা।
হ্যাঁ এই এইগুলো সব পনেরোশো টাকা।
মানে কোনো একটা ব্যাগ পাইকারি মার্কেটও পনেরোশো টাকা কিনতে পারবে না।
দেখেন এইরকম একটা ব্যাগ, এইটা যদি কোনো বড় শোরুমে আপনারা যান অন্তত চার পাঁচ হাজার টাকা কিনতে হবে, কিন্তু চিপ রেট ডিসকাউন্ট শপে আসলে মাত্র পনেরোশো টাকা খুচরা।
এই যে ব্যাগটা নিছেন, জি জি পনেরোশো টাকা খুচরা। আর যারা হোলসেল নিতে চান তাদের জন্য হালকা মার্কেটিং এর সুবিধা আছে, যোগাযোগ করবেন, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আমাদের কাছে আছে।
হ্যাঁ আচ্ছা, এইটার মধ্যে কিন্তু আরো কালার আছে, দেখেন আপনারা, এই একটা কালার, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা কালার আছে।
প্রত্যেকটা মালের কালার ম্যাচিং করা কালার আছে। এই দেখেন এই মালগুলো কিন্তু পাঁচ হাজার টাকার উপরে খুচরা মার্কেটে।
হুম হুম
এই ব্যাগগুলো কিন্তু পনেরোশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। এই যে ব্যাগটারও চার পাঁচটা কালার আছে, এই ব্যাগটাও পনেরোশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে।
এগুলো সব চাইনিজ। এইটা আচ্ছা হুম
এই ব্যাগটারও চার পাঁচটা কালার আছে, পনেরোশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে।
হুম হুম
এই যে মডেলটারও চার পাঁচটা কালার আছে, পনেরোশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে।
হুম আচ্ছা
প্রত্যেকটা ব্যাগের ভিতরে দুই তিনটা করে চেম্বার, চার পাঁচটা করে পকেট এবং ভেল এবং অনেক কোয়ালিটি সম্পূর্ণ।
হুম
এই যে দেখেন চায়না ফিটিং, চায়না মেটে, চায়না সবকিছু মাত্র পনেরো টাকা, তাও আবার খুচরা, তাও কি ভাই Cash on delivery.
ভাই এই ব্যাগ মাত্র পনেরোশো টাকা, তাও আবার খুচরা। আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি
জি, যারা সরাসরি আসবে তাদের জন্য আর একটু সম্মান করবো ইনশাল্লাহ ওটা আসার পরে। তো হ্যাঁ ভাই ক্যাশ অন ডেলিভারি পনেরোশো টাকা।
ভাই, ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স লাগবে না।
এই দেখতেছেন এই যে ব্যাগটা মডেলটা দেখতেছেন অরিজিনাল চায়না, এটাও পেয়ে যাবে পনেরোশো টাকা প্রাইসের ভিতরে।
হুম হুম
এই দেখেন একটা মডেল, এটাও পনেরোশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে।
হুম
এই যে একটা মডেল, এটাও পনেরোশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এই যে একটা মডেল দেখতেছেন, এটাও পনেরোশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। এই যে একটা মডেল দেখতেছেন, এটাও পনেরোশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে।
পনেরোশো টাকা। এইখান থেকে এই মাথা থেকে ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত।
মানে এখান থেকে মিনিমাম তিন চারশো পাঁচশো মডেলের মাল আছে ভাই।
হুম হুম হুম
প্রত্যেকটা মডেল ব্যাগ পেয়ে যাবে মাত্র পনেরোশো টাকা প্রাইসের ভিতরে। দেখেন এই যে এই যে ব্যাগটা চার হাজার টাকার উপরে ভাই, খুচরা মার্কেটে খুচরা চিপ রেট ডিসকাউন্ট সবার কাছে মাত্র পনেরোশো টাকা খুচরা।
মাত্র পনেরোশো টাকা। হুম মাত্র পনেরোশো টাকা। এটার এটার মধ্যেও কিন্তু কালার আছে, প্রত্যেকটা ব্যাগের চার পাঁচটা করে কালার আছে।
এই দেখতেছেন জি, এটা আবার এটার ভিতরে আবার বড় একটা আছে কয়েন, এটাও কিন্তু চার হাজার টাকার উপরে খুচরা, আমার কাছে পেয়ে যাবে মাত্র পনেরোশো টাকা খুচরা পেয়ে যাবে।
আচ্ছা হুম
যে কালার আছে, এই যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা কালার।
ওকে ওকে হুম
এই যে একটা ব্যাগ দেখতেছেন, এটা এটার ভিতরে ভাই পাঁচটা কালার, চারটা, এখানে একটা পাঁচটা, দুই চেম্বার।
এগুলো সব পনেরোশো।
হ্যাঁ, এটা পনেরোশো, ভিতরে লং বেল্ট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা।
অনেক চমৎকার ব্যাগ, এগুলো পনেরোশো টাকা প্রাইসে পেয়ে যাবে।
হুম।
এই যে একটা ডিজাইন দেখতেছেন, এটার ভিতরে পাঁচটা কালার দেখেন, ওখানে চারটা, এখানে একটা, এত সুন্দর ব্যাগ, এগুলো পেয়ে যাবে পনেরোশো টাকা প্রাইসের ভিতরে।
ওরে ভাই, ভাই এত সুন্দর সুন্দর ব্যাগ। হুম হুম।
যারা হোলসেল নিতে চান, আমাদের মূল ব্যবসা হলো হোলসেল, হোলসেল নিয়ে বিজনেস করতে পারবেন।
হ্যাঁ। আচ্ছা।
দেখেন কত চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগ, ভিতরে লং বেল্ট, তিনটা চেম্বার, ভিতরে আরো পকেট আছে।
হুম
এটাও পনেরোশো টাকা প্রাইসের ভিতরে পাঁচ ছটা কালারের ভিতরে পেয়ে যাবেন।
হুম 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 হুম
এই যে মালটা চার পাঁচটা কালার, অনেক চমৎকার, তিনটা চেম্বার ভিতরে, দুই পাশে দুটা চেম্বার, মাঝখানে একটা চেম্বার, আবার লং বেল্ট দেওয়া আছে।
হুম হুম লং বেল্ট আছে।
এই ব্যাগটাও কিন্তু পনেরোশো টাকা প্রাইসের ভিতরে খুচরাতে পেয়ে যাবে।
হুম। আচ্ছা, দেখেন আরো কিছু ডিজাইন আমরা দেখাই দিই।
এটার ভিতরে কালার আছে। এই যে ব্যাগটা, এই ব্যাগটাও পনেরোশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে, অনেক চমৎকার, ভিতরে লং বেল্ট দেওয়া আছে।
হুম হুম।
তো হিউজ পরিমাণ ব্যাগের কালেকশন আছে, আসলে কিন্তু এক জায়গার থেকে ব্যাগগুলো পেয়ে যাবেন, রেডিমেড আইটেমগুলো পেয়ে যাবেন। সিগনেচার ব্যাগ ভাই, এগুলো পাঁচ হাজার টাকা দামের ব্যাগ, এই ব্যাগটাও কিন্তু পনেরোশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবেন।
আচ্ছা, মাত্র পনেরোশো টাকায় কিন্তু পেয়ে যাবেন। আমি একটু দেখাই দিচ্ছি এই মাথা থেকে ওই মাথা, আপনারা শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, আর হচ্ছে যদি ভিডিও কলের মাধ্যমে দেখতে চান আপনারা ভিডিও কলের মাধ্যমে কিন্তু আরো আরো অনেক ডিজাইন কালেকশন আছে, আপনারা পছন্দ মতো কিন্তু নিতে পারবেন। আরো কিছু ব্যাগ এই পাশে আছে, স্কুল ব্যাগও কিন্তু আছে।
জি,
হ্যাঁ, সামনে জানুয়ারি মাস চলে আসছে, এই যে ওইখানেও কিন্তু অনেক স্টক, অনেক স্টক আছে।
এগুলো কিন্তু ইনটেক করা আছে, যে ইনটেক, এইভাবে ইনটেক করা মালগুলো পাবে। যে স্টকে, যে দেখেন স্টকে আছে মাল, এগুলা কিন্তু পেয়ে যাবে।
হুম হুম।
তারপরে
এই যে স্কুল ব্যাগগুলোও কিন্তু আছে, বাচ্চাদের স্কুলের ব্যাগও আপনারা এখান থেকে নিতে পারবেন।
জানুয়ারি মাস
স্কুলের ব্যাগগুলোর প্রাইস কিরকম হবে ভাই?
স্কুল ব্যাগগুলো প্রাইস রিজনেবল রেটে পাবে, চলে আসলে স্কুল ব্যাগ পাবে, লেডিস ব্যাগ পাবে, তাছাড়া রেডিমেড আইটেম পাবে। যে ইন্ডিয়ান এগুলো প্যান্ট, এক একটা প্যান্টের দাম আপনার হচ্ছে মিনিমাম দুই হাজার টাকার উপরে, এগুলো পেয়ে যাবে ছয় সাতশো টাকার ভিতরে। এত সুন্দর সুন্দর ইন্ডিয়ান বোম্বের বাচ্চাদের প্যান্ট চারশো তিনশো দুইশো টাকার ভিতরে অনেক সুন্দর সুন্দর ভালো ব্র্যান্ডের রেডিমেড আইটেমগুলো পেয়ে যাবে।
বাচ্চাদের প্যান্ট।
জুতা ব্যাগ রেডিমেড আইটেমের ভিতরে প্রচুর পরিমাণ ডিজাইন আমাদের কাছে আছে।
হুম হুম।
এই যে এই যে ড্রেসটা, এই ড্রেসটার দাম পঁয়ত্রিশশো টাকা, আমাদের কাছে এটা ড্রেসটা মাত্র অনলি পাঁচশো টাকা প্রাইসের ভিতরে ইন্ডিয়ান একটা খুবই সুন্দর কোডি ডিজাইন অনলি পাঁচশো টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে।
আচ্ছা, এইটা অনলি পাঁচশো টাকা,
এই যে এই মালটা আমরা রেট কমে ছেড়ে দিব, মাত্র অনলি তিনশো টাকা প্রাইসের ভিতরে দিয়ে দিব, শুধু তিনশো টাকা পাইকারি।
এটা তিনশো টাকা।
যারা নিতে চায় খুচরা পাইকারি, এই মালটা তিনশো টাকা প্রাইসে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা। হুম।
এটা একটা অনেকগুলো মাল আছে, কোয়ান্টিটি একটা স্টক আমরা নামাইছি।
এটা ব্ল্যাক, এটা ব্লু, রয়্যাল ব্লু কালার।
হ্যাঁ, ব্ল্যাক ব্লু ভিতরে অনেক সুন্দর একটা, এগুলো চায়না কিন্তু এক একটা দুই হাজার বাইশশো টাকা হোলসেল ছিল, আমরা শুধু অনলি তিনশো টাকা প্রাইজে ডিসকাউন্ট অফার প্রাইজে আমরা এই এই কড়িটা দিয়ে দিলাম।
হুম
যাদের লাগে এই মালগুলো আসে নিতে পারবেন।
হুম। আচ্ছা।
তারপরে এখানে দেখেন আপনার ব্লেজার আছে, যে দেখেন ইয়াং জেনারেশনের ব্লেজার, এই ব্লেজারগুলো তারা ছয় সাতশো টাকার ভিতরে পেয়ে যাবে।
হুম হুম।
এগুলো এক একটা ব্লেজার দাম তিন হাজার টাকার উপরে।
আচ্ছা।
এই যে দেখছেন, এই যে একটা টমি ব্র্যান্ডের অনেক সুন্দর একটা গেঞ্জি, এই গেঞ্জিগুলোর দাম হলো এক হাজার টাকার উপরে।
হুম।
এই গেঞ্জিগুলো পেয়ে যাবে আমাদের এখানে মাত্র অনলি তিনশো টাকা প্রাইজে।
অনলি তিনশো টাকা।
মার্কেটে পাইকারি ছিল ছয়শো সাতশো টাকা পাইকারি, আর খুচরা পেয়ে যাবে মাত্র তিনশো টাকা খুচরা।
হ্যাঁ, মাত্র তিনশো টাকা।
এই যে একটা মাল দেখছেন আমার ফোর্টি সিস্টেম কত সুন্দর চমৎকার, এই মালটা মার্কেটে পাইকারি, মার্কেটে পাইকারি আছে আপনার হচ্ছে ছয়শো টাকার সাতশো টাকার উপরে পাইকারি।
হুম। হুম,
এই মালটা এক হাজার টাকার উপরে খুচরা। এই মালটা পেয়ে যাবে আমাদের কাছে অনলি মাত্র চারশো টাকা প্রাইজে, মাত্র চারশো টাকা প্রাইজে।
চারশো টাকা।
এই যে ইন্ডিয়ান ইন্ডিয়ান শার্ট বোম্বের দেখেন, এই যে বোম্বের ইন্ডিয়ান ব্র্যান্ডের শার্ট, এগুলো শার্টগুলো এক একটা শার্ট পনেরোশো ষোলোশো টাকা পাইকারি।
দেখেন। হুম হুম,
এই শার্টগুলো আমাদের কাছ থেকে খুচরা পেয়ে যাবে হচ্ছে অনলি মাত্র অনলি মাত্র তিনশো চারশো টাকা প্রাইজের ভিতরে পেয়ে যাবে।
এই শার্ট।
হ্যাঁ, তিন চারশো পাঁচশো টাকা প্রাইজের ভিতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর ইন্ডিয়ান শার্টগুলো আসলে আমাদের এখান থেকে ফুলাতা শার্টগুলো এখান থেকে সংগ্রহ করতে পারবে।
হুম,
প্রচুর পরিমাণ ফুলাতা শার্টের ভাইল আছে, দেখেন এখানে প্রচুর পরিমাণ শার্টের, এই দেখেন স্যাম্পল, এগুলা তিন চারশো টাকা পাঁচশো টাকার ভিতরে অনেক সুন্দর সুন্দর ইন্ডিয়ান বোম্বের শার্টগুলা কিন্তু আসলে কিন্তু আমাদের এখান থেকে কিন্তু পাইকারি খুচরাতে নিয়ে কিন্তু ভালো।
মানে যে একবার আপনার এই শপে আসবে, এই শোরুমে আসবে, তার মাথা কিন্তু নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ জি জি ভাই, এই যে দেখতেছেন এই মালগুলো কিন্তু ইন্ডিয়ান, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনের শার্টগুলো কিন্তু অনেক কম প্রাইজে এবং আমাদের কাছ থেকে পেয়ে যাবে।
হুম হুম হুম, রাইট।
তো ইনশাল্লাহ এখানে কোডি আছে, এই যে কোডি, এক একটা কোডি পনেরোশো ইন্ডিয়ান কোডি, এই কোডিগুলো এক একটা ষোলোশো সতেরোশো টাকা দামের কোডি।
এই যে এখানে কোটিও কিন্তু আছে ওনার কাছে, এগুলো সব ইন্ডিয়ান কোটি। হুম,
এই কোডিগুলো আমাদের কাছ থেকে পাঁচশো টাকার ভিতরে খুচরাতে পেয়ে যাবে।
মাত্র পাঁচশো।
পাঁচশো চারশো টাকার প্রাইসের ভিতরে এত চমৎকার ইন্ডিয়ান এক একটা দুই হাজার বাইশশো টাকা দামের কোডিগুলো কিন্তু আমাদের এখানে কিন্তু একটা চ্যালেঞ্জিং অনেক কম রেটে কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবে। কোডি বিভিন্ন ডিজাইন আছে, দেখেন এখানে বিভিন্ন ডিজাইনের কোডি আছে।
হুম হুম হুম,
তো এই কোডিগুলো কিন্তু আমাদের কাছ থেকে একটা অনেক কম রেটে কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ চারশো টাকা পাঁচশো টাকার ভিতরে কিন্তু আমাদের এখান থেকে পেয়ে যাবে।
চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে ইন্ডিয়ান কোটিগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, বাচ্চাদের ড্রেসও কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। আচ্ছা, আবার অনেকে ব্যবসা করতে চান, অবশ্যই কিন্তু আপনারা এখান থেকে পাইকারি দামে নিয়ে ব্যবসা করতে পারবেন।
এই যে ভাইরা কিন্তু আমাদের থেকে কেনাকাটা করতেছে, ভাই আমার এই মালগুলা কি ভাই এক হাজার টাকার এক হাজার টাকা বিক্রি করি, আসলে কি এই মালগুলো এক হাজার টাকার মাল?
হুম,
জি না, অনেক সুন্দর, অনেক
এগুলা বেশি হবে,
এগুলা জি
আর অনেক বেশি। দেন আমরা এক একজনে দুই জোড়া তিন জোড়া করে কিনতেছি, আপনারাও
এগুলা মিনিমাম অনলাইনে বিক্রি করে পাঁচ ছয়।
আচ্ছা,
জি
আসেন এক একজন দুই তিন জোড়া, কারণ স্টক খুব সীমিত, বুঝছেন?
মানে দুই তিন জোড়া করে নিচ্ছেন ভাইয়ারা, মাশাআল্লাহ।
জি ভাইরা আমাদের কাস্টমার, ওনারা আমাদের কেনাকাটা করতেছে, তো আপনারা সবাই চলে আসবেন,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
এ দেখেন আমরা অলরেডি এগুলা চুজ করা হয়েছে, আরো চুজ
আমাদের হিউজ পরিমাণ।
এগুলো চুজ করা হয়ে গেছে।
করবো, এগুলা চুজ
জি ওই যে ভাইও নিতে চাই, আপনারা কোথা থেকে আসছেন?
আচ্ছা আচ্ছা, দেখেন ভাইরা এক একজনে তিন চার জোড়া করে কিন্তু নিচ্ছেন।
মিরপুর এগারো।
এই যে ভাইরা মিরপুর এগারো থেকে আসছে, সরাসরি আইসা তারা এরকম দেখে নিচ্ছে, এরকম আপনারা সবাই চলে আসেন সরাসরি আমাদের শোরুমটা একবার হলো ভিজিট করেন যে আসলে আমাদের কথা এবং কাজে কোনো ঠিক আছে কিনা, আপনারা সরাসরি একবার হলো আসেন।
হ্যাঁ, হুম, আচ্ছা, হুম,
দেখেন আমাদের এখানে লেখা আছে চিপ রেট ডিসকাউন্ট সব, সুলভ মূল্য বিক্রির একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
প্রতিষ্ঠান।
তো আমরা আমরা প্রত্যেকটা কাস্টমারকে কিন্তু আমরা আমাদের পরিবারের সদস্য মনে করি।
হুম,
চিপ রেট ডিসকাউন্ট সব আমরা গুণে মানে রেটে সেরা। তো ইনশাল্লাহ আপনারা না আসলে কখনোই বুঝবেন না ভালো একটা মাল। আমরা সবসময় বিদেশি অনেক দামি মালগুলোই কিন্তু অনেক কম দামে সংগ্রহ করে বিক্রি করে থাকি এবং আনকমন নতুন মালগুলো বিক্রি করে থাকি।
আচ্ছা, যদি কেউ আসতে না পারে, আচ্ছা আচ্ছা, যদি কেউ আসতে না পারে সেক্ষেত্রে কিভাবে নেবেন?
সেই ক্ষেত্রে হোয়াটসঅ্যাপে নাম্বার দিয়ে দিব, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা সরাসরি চলে আসবেন গুলিস্তান সিদ্দিক বাজার, পানির চাপকল।
হ্যাঁ, মানে ঢাকার বাইরে যদি কেউ ঘরে বসে নিতে চায়।
ওই ক্ষেত্রে আমাদের ক্যাশ অন ডেলিভারি দেওয়া হয়, আমাদের একটা নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বার সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
হুম, আচ্ছা আচ্ছা। তো দর্শক যারা চাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে জুতা নিতে, ব্যাগ নিতে, অবশ্যই কিন্তু দ্রুত যোগাযোগ করবেন চিপ রেট ডিসকাউন্ট শপ থেকে। আর যারা ব্যবসা করতে চাচ্ছেন তারাও কিন্তু অবশ্যই এই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকলো, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
আমার কিন্তু মূল ফোকাসটা হচ্ছে যারা মোবাইল হোলসেল করতে চান তারা আমার কাছ থেকে মাল নিয়ে ব্যাগ জুতা রেডিমেড নিয়ে আপনার মোবাইল মোবাইল হোলসেল করতে পারবেন। আমার মূল ব্যবসা হচ্ছে হোলসেল, হোলসেলারদেরকে হোলসেল দিই।
আচ্ছা আচ্ছা, হোলসেল। হুম
তো ওই ক্ষেত্রে আমাদের কিছু কিছু কোয়ান্টিটি আমরা স্টক ক্লিয়ার করার জন্য আমরা কিন্তু অফারে দিয়ে কিন্তু আমরা টাকাটা ক্যাশ করি, ওই ক্ষেত্রে কিন্তু আমরা অফার দিতেছি।
হুম, আচ্ছা আচ্ছা,
তো ওই ক্ষেত্রে অনেকে অফারে পাইতেছেন, কিন্তু আমাদের মূল বিজনেসটা হচ্ছে হোলসেলারদেরকে হোলসেল বিক্রি করি।
হুম, হোলসেল মানে আপনারা হচ্ছেন মাদার অফ হোলসেলার।
জি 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 ইনশাল্লাহ চলে আসবেন ইনশাল্লাহ।
ওকে,
সবার কাছে দোয়ার প্রার্থী, আমাদের জন্য দোয়া করবেন। আমরা প্রত্যেকটা কাস্টমারকে আমরা আমাদের পরিবারের সদস্য মনে করি। আপনারা আমাদের মতন ব্যবসায়ী সন্ধান প্রত্যেকটা মানুষ জানতে পারে, সবাই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। সবার কাছে অনুরোধ রইল, সবার কাছে কৃতজ্ঞ থাকবো।
রাইট,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আল্লাহ হাফেজ।